চীনের বেইজিং শহর, তাক লাগানো সামরিক কুচকাওয়াজ। দেশটির ইতিহাসের সবচেয়ে বড় সামরিক প্রদর্শনীতে হতবাক গোটা পৃথিবী। পারমাণবিক সক্ষমতার ক্ষেপণাস্ত্র, চালকবিহীন ড্রোন, সজ্জিত ট্যাঙ্ক আর হাইপারসনিক মিসাইলের অত্যাধুনিক অস্ত্রভাণ্ডার, সব মিলিয়ে যেন চীন নতুন বিশ্বব্যবস্থার নেতৃত্বে উঠে আসার জানান দিচ্ছে। প্রথমবারের মতো উন্মোচন করা হলো অবিস্মরণীয় এক প্রযুক্তি, ট্রায়াড, যেখানে সমুদ্র, স্থল আর আকাশপথে একসাথে পারমাণবিক হামলার ক্ষমতা প্রদর্শন করল চীন। আকাশভিত্তিক দূরপাল্লার ক্ষেপণাস্ত্র জিংলি ১, সাবমেরিন থেকে উৎক্ষেপণযোগ্য আন্তঃমহাদেশীয় জুলং ৩ আর স্থলভিত্তিক ডংফেন ৬১ ও ডংফেন ৩১। চীনের সার্বভৌমত্ব ও মর্যাদার রক্ষাকবচ হিসেবে তুলে ধরা হয়েছে বিশাল এই অস্ত্রভাণ্ডার বিশ্ববাসীর কাছে। এছাড়াও প্রদর্শিত হয় আকাশ ও পানির নিচে চলাচলের উপযোগী ড্রোন, যা গুপ্তচরবৃত্তি ও লক্ষ্যবস্তু ধ্বংসে ব্যবহার করা হবে। এমনকি জাহাজ থেকে উৎক্ষেপণযোগ্য চালকবিহীন হেলিকপ্টারও ছিল আকর্ষণের কেন্দ্রবিন্দুতে। সবশেষে চীন দেখালো তাদের অ্যারোস্পেস, সাইবারস্পেস আর ইনফরমেশন ওয়ারফেয়ার ইউনিট, যা ইঙ্গিত করছে মহাকাশ থেকে শুরু করে প্রযুক্তি খাত ও সাইবার যুদ্ধক্ষেত্র পর্যন্ত প্রতিটি ফ্রন্টে চীন প্রস্তুত প্রতিদ্বন্দ্বিতা করার জন্য। প্রতিকূল আবহাওয়া ও সকল যুদ্ধ পরিস্থিতি থেকে উপেক্ষা করে সফল আঘাত আনতে সক্ষম এ সকল ক্ষেপণাস্ত্র ক্ষমতাধর রাষ্ট্রগুলোকে এখন ভাবাচ্ছে।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।